এসছে, চলো চলো, এসে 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 এসে। ওরে বাবা, তাই?
বডি ফুলেছে আমাকে।
এই দেখো, ওই দেখো ট্রেন দেখেছো? কি করছো? ওরে বাবা, খাওয়া দাওয়া হয়েছে, এবার হাত মুখ না ধুলে কি রে? জাদু মন্তর হ্যাঁ মন্তর। মা এখানে রান্না করছে। আজকে ভাজবে হচ্ছে চিড়ে ভাজা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন কুচি, আর এখানে রয়েছে চিড়ে।
রসুন কুচি।
এটা চায়ের সাথে খাওয়া হবে আজকে। বাদাম নেই না? এর মধ্যে বাদাম দিলে আরো ভালো লাগে। মেহু কি খাচ্ছে দেখি তো, কি খাচ্ছে? উমা, চানাচুর নিয়েছে মুড়িতে।
মুড়ি শশা।
হ্যাঁ, দাদায়ের ফ্যাক্টরির চানাচুর মুড়ি।
হুম
আবার এদিকে শশা, শশাটা নিচে রেখেছো কেন মা?
হুম
খাও শশা মুড়ি খাও। আর বদ্দি চিড়ে ভাজছে, ওই যে হচ্ছে চিড়ে ভাজা।
কই কি বলো?
এমন করে খেতে হয় বুঝি? এটা কি আমি খাবো?
নো, না,
দেবো? না, দেবে না আমাকে। তাহলে কি খাবো আমি? তাহলে আমার মা চিড়ে ভাজছে, আমি চিড়ে ভাজা খাই। ওরে বাবা, খাওয়া দাওয়া হয়েছে, এবার হাত মুখ না ধুলে হয়? তারপর আবার হ্যান্ড ওয়াশ লাগবে, তাই না? হ্যান্ড ওয়াশ ছাড়া হাত ধোয়া হয়? এই দেখো পাগল চলে এসেছে। এদিকে চিড়ে ভাজা অলমোস্ট রেডি, আর এখানে আদা দিয়ে র চাও হবে, তো সেটাও বসে গেছে উনুনে। সারাদিন ব্লগে দেখা হয়নি তোমাদের সাথে, একটু লেট করেই ব্লগটা শেয়ার করছি। হ্যাঁ, এই দেখো দাদা আর বোন সন্ধ্যা সন্ধ্যায় বসে গেছে একসাথে। কি দেখছিস তোরা? হ্যাঁ, আর এদিকে আমার বাবা বসেছে চিংড়ি মাছ রং করতে, মেহুর জন্য চিংড়ি মাছ বানাচ্ছে।
মূর্তি বানাতে খুবই এক্সপার্ট।
এই দেখো, কই এদিকে লাইটটা কই? কি কত দূর হলো? এই যে এটা রেডি হচ্ছে, এখনো পুরোপুরি তৈরি হয়নি। এই দেখো চিংড়ি মাছ, গলদা চিংড়ি, খুব সুন্দর হচ্ছে। কার চিংড়ি মাছ এটা? দেখো আবার দেখতে এসছে সেও কি মেরে। কার চিংড়ি মাছ এটা?
আমার মা।
তোমার চিংড়ি মাছ? এই তাই।
এটাকে মেখে দে, এটাকে মেখে।
হ্যাঁ, ওটা বাবি মাখে, এটা কে মেখে দেয়?
কোথায় মেখে?
ওটা ওটা গায়ে মাখে মা।
গায়ে মাখে।
হুম, আমি এখন একটু বসে আছি, মায়ের কাছে এলেই আমার একটু রেস্ট হয়। এখন একটু বসলাম, সব দেখে দেখে বেড়াচ্ছি। এসে চলো চলো, এসে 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 এসে, এই যে এই যে এদিকে এসো, আয় আয় আয়, আমি তুলে দিচ্ছি, দাঁড়া। ওরে বাবা,
বডি ফুলেছে আমাকে।
তাই? এই দেখো, ওই দেখো ট্রেন দেখেছো? ট্রেন যাচ্ছে দেখেছো? হ্যাঁ, মেহু ট্রেন দেখার জন্য এই বাড়িতে এলেই মেহু কখন ট্রেন দেখবে।
টাটা করে দাও।
ট্রেন চলে যাচ্ছে কেন?
চলে যাচ্ছে, আবার পরে আসবে সোনা।
বাচ্চাটা হুম
বাতাসা খেয়েছে, বাতাসা খেয়েছে, বলছে বাতাসা খেয়েছি।
মাটি বুঝছে।
হ্যাঁ মুছছে মাসি, মুছছে সোনা। দেখ গরম গরম চিড়ে ভাজা রেডি,
পাঁচ মিনিট থাকলে
ঝরঝরে হয়েছে বেশ। এই যে নতুন নতুন চাখর তৈরি হয়েছে আমার বাড়িতে, নতুন চা খাওয়া শিখেছে, আর তার সাথে তাল দিয়ে বনুও কাপ নিয়ে বসেছে।
আমাকে চিনি দেয়,
আমি বলেছি আমার চাই একটু চিনি দিতে, ও বলছে আমাকেও একটু চিনি দাও।
বলেছিস বলে তাই
এটাকে স্টোর করা হচ্ছে তাই তো? বাবি পড়ছে তো,
পড়ুক, তুমি খেলা করো একা একা।
ও বাবির কাছে আসবে, বাবি পড়ছে তাই বড়দিকে ডেকে নিয়ে এলো।
আমাকে নিয়ে যায়, আমাকে উঠিয়ে দেয়।
বাবি তো পড়ছে, একটু পড়ে নিক, তারপরে তুমি খেলতে এসো বাবির সাথে, ঠিক আছে?
এখন
বাবা চিংড়ির পা, ও মা এই তো রেডি হয়ে গেল মামা, দেখি দাও শুকিয়েছে।
পিঠের পর ধরিস না, এই কালো জায়গা ধরিস না।
আচ্ছা এ এটা কি চিংড়ি রেডি, চিংড়ি রেডি মা রান্না করো।
এই দেখো
এই দেখো চিংড়ি রেডি, এবার রান্না করো। দেখো এতক্ষণ ধরে মা বাবু এটা কালার করলো,
বাবু কি
কি সুন্দর লাগছে।
বাবু কোথায় তাকাচ্ছে?
এটা আবার চিংড়ির পা ঝুলছে, কি সুন্দর হয়েছে। এই নাও,
বাবু
কমেছে একটু,
এবার কি রান্না করবে?
সবে একবার পড়লো ওষুধ না। তুমি রাখ, কি বলছো দাদাই, চিংড়িটা কি তুমি নেবে না দাদাকে দিয়ে দেবে? কি বলছে?
দাদা
ওই দেখো দাদাকে দিয়ে দেবে, দেখেছো?
হুম, ভালো।
আমার সোনা বাবা তো, দাদাকে দিতে হয় তাই না মা, সবাইকে দিতে হয়। সন্ধ্যাটা সুন্দর হাওয়া খেতে খেতেই কেটে গেল, এভাবে গায়ে হাওয়া লাগাতে লাগাতেই কি সুন্দর কেটে গেল।
দেবে কি দেবে?
কি হলো বাবা?
আমি একটু
ও আচ্ছা ঠিক আছে তুলে দিচ্ছি। ও দাদা পড়ছে তো, ওর এখন দাদার কাছে গিয়ে একটু পড়াশোনা করার ইচ্ছে।
খাও বিয়ান বাচ্চা খাও,
বিড়াল বাচ্চা খাও না, বিড়াল বাচ্চা কুকুর ছানা তাও।
বিয়ান বাচ্চা পুকুর দাও।
তারপর কি নিয়ে এসছিস?
তোকো তোকো
হ্যাঁ চকো। এই এই এইটা খেলে কি হয় জানিস?
আছে।
কি হয় বলতো? তুই যে এটা দাদার সাথে গিয়ে দোকান থেকে গিয়ে কিনে এনেছিস, খুব ভালো কথা, কিন্তু এটা খেলে কি হয় দেখো।
এটা নিয়ে এসছে, এই যে এটা নিয়ে এসছে, এটা নিয়ে এসছে।
তুই এটা খা, চিপস খা।
হাই দাদার সাথে দোকানে গেছে, গিয়ে এসব নিয়ে এসছে।
তোর কি তোর কি আমার মতো দাঁতের ডাক্তারের কাছে
এগুলো খাস না, আমি সুজি করে দেবো এখন, এখন সুজি করে দেবো। বাবার দাঁতে কি হয়েছে বলতো? হ্যাঁ কি খাচ্ছে দেখেছিস? যা দেখ।
এই
আচ্ছা দেখ বাবা কি খাচ্ছে দেখ। চলো চলো চলো, খেয়ে নাও খেয়ে নাও, জলদি খেয়ে নাও, চলো। ওইসব কোনো ব্যাপার না, ওইসব খাওয়া হবে না, ওটা রাখ। খালি নিচ্ছে। বস এখানে বস। রে বাবা রে, দেখেছো দেখেছো?
তখন তখন যেটা খুললো সেটা পুরোটা খেয়েছে?
না না, এক পিস দিয়েছি, দি তাই পুরোটা পাগল। এই বাড়িতে এলে জানো না, ওর একদম দাদু বাড়িতে এলে যা হয় আর কি রে। জাদু মন্তর হ্যাঁ মন্তর লা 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 নাম্বার তুঝে কম্বর, চলেই গেল আমার গান শুনে।